আজকের এই ভিডিওতে শিখতে পারবেন কিভাবে পোস্টার ডিজাইন করতে হয়। মানে আপনি ফেসবুক ব্যবহার করতেছেন, ফেসবুক স্ক্রলিং করতেছেন, হঠাৎ করে আপনার সামনে একটি পোস্টার শো করলো, পোস্টারের মধ্যে আপনার বন্ধুর ছবি আছে, বন্ধুর নাম ঠিকানা সব কিছু আছে, কিন্তু পোস্টারের মধ্যে লেখা জুম্মা মুবারক, পবিত্র জুম্মা মুবারক। আবার অনেক পোস্টারের মধ্যে দেখবেন ঈদ মুবারক লেখা, কিন্তু তার ছবি এখানে নাম সহ ঠিকানা সহ থাকে। আপনি চাইলে এরকমভাবে খুবই সহজে মাত্র দুই মিনিটে পোস্টার ডিজাইন করতে পারবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর কাজটি শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আপনারা জুম্মা মোবারক পোস্টার ডিজাইন করবেন। বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর বন্ধুরা এখানে সার্চ বারে টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন Posterly, P U S T E R L Y, Posterly লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা আপনাদের সামনে শো করবে, এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। অবশ্যই বন্ধুরা এখানে ঈদ মুবারক পোস্টার শেষে পোস্টারলি লেখাটা থাকতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল হওয়া কমপ্লিট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন পোস্টারলি অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এরকমভাবে অনেকগুলো পোস্টার শো করবে। এখান থেকে আপনারা ঈদ মুবারক পোস্টার পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে ঈদের পোস্টারও ডিজাইন করতে পারবেন। তো আমরা যেহেতু জুমার পোস্টার ডিজাইন করবো, এই কারণে আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এদিকে দেখেন সবগুলো পাবেন। এখান থেকে ঈদুল আজহা, তারপরে প্রিমিয়াম, এরপরে এখানে বাংলা নববর্ষ, এরপর দেখেন এখানে জুম্মা মুবারক লেখা আছে। তো আমরা জুম্মা মুবারক লেখাতে টাচ করে দিলাম। তো বন্ধুরা জুম্মা মুবারক লেখাতে টাচ করে দেওয়ার সাথে সাথে জুম্মা মুবারক কয়েকটি পোস্টার আমাদের সামনে শো করেছে। তো আপনারা এখান থেকে চাইলে আপনাদের ইচ্ছা মতো যে পোস্টারটা ডিজাইন করতে চান ওই পোস্টারটার মধ্যে টাচ করে দিবেন। তো বন্ধুরা আমি এখান থেকে এই পোস্টারটা ডিজাইন করবো, তো এটার মধ্যে একটি টাচ করে দিলাম। তারপর বন্ধুরা এখান থেকে আনলক অপশনে টাচ করে দিবেন। আনলক লেখাতে টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর একটি কথা বলে নেই বন্ধুরা, যদি আপনাদের সামনে আনলক অপশনে টাচ করার পর কোনো অ্যাড আসে তাহলে অ্যাডটাকে একটু কষ্ট করে দেখে নিতে হবে, কারণ বন্ধুরা এরকম পোস্টার ডিজাইন করতে অনেক সময়ের প্রয়োজন হয়। আপনারা জাস্ট এক মিনিটের মধ্যে এরকম পোস্টার ডিজাইন করতে পারবেন মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড একটি অ্যাড দেখে। অ্যাডটা দেখে করসিনেতে টাচ করলেই চলবে। তারপর বন্ধুরা এখান থেকে ওপেন নাও এই অপশনে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা এখান থেকে গ্যালারি অপশনে টাচ করে দিবেন। আর কোনোভাবে যদি এই লেখাটা আসে তাহলে এখান থেকে অ্যাড ইমেজ এখানে টাচ করে দিবেন। টাচ করার পর তারপর এখানে গ্যালারিতে টাচ করবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদের গ্যালারিটা আপনাদের সামনে শো করবে। আপনার গ্যালারি থেকে আপনি যে ছবিটা আপনার পোস্টারে লাগাতে চান ওই ছবিটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। তো বন্ধুরা আমি আমার এই ছবিটা সিলেক্ট করে দিলাম। তারপর বন্ধুরা এখান থেকে ক্রপ অপশনে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনাদের ইচ্ছা মতো একটু ক্রপ করে নেবেন, একটু কেটে নেবেন। তো আমি একটু কেটে নিলাম, আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। তারপর বন্ধুরা এখান থেকে ডান অপশনে টাচ করে দিবেন।
টাচ করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা আপনাদের ছবিটা আপনাদের পোস্টারে অ্যাপ্লাই হয়ে যাবে। এখানে অল্প একটু দেখা যাবে। আপনারা কী করবেন, এটার উপরে টাচ করে এটাকে ধরে এদিকে নিয়ে আসবেন, দুই হাতে ধরে একটু ভালো করে লাগিয়ে নেবেন যেভাবে মিল খায় এই পোস্টারটার মধ্যে আপনার ছবিটা। তো আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে একটু লাগিয়ে নেবেন কষ্ট করে। তো বন্ধুরা ব্যাস আমার হয়ে গেলো লাগানো, আমি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, এখানে একটি টাচ করবেন, টাচ করে এখানে আপনার নামটা লিখতে পারবেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি। তো বন্ধুরা আমি আমার নামটা লিখে নিলাম। তারপর এখান থেকে ডান অপশনে টাচ করে দিবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি অথবা ঠিকানা লিখুন, এখানে টাচ করে আপনি আপনি কোন পদে আছেন, মানে আপনার ধরেন স্টুডেন্ট অথবা স্টুডেন্ট লিখতে পারেন। তো আমি এখানে কিছু লিখবো না, জাস্ট আমার ঠিকানাটা দিয়ে দিব। তো বন্ধুরা আমি আমার ঠিকানাটা এখানে দিয়ে দিলাম। তারপর বন্ধুরা এখান থেকে ডান অপশনে টাচ করে দিবেন। এখানে দেখেন আমার ছবি শো আছে, এখানে আমার নাম আছে, তারপর এখানে ঠিকানা শো আছে। তো আপনারা চাইলে আপনারা এরকমভাবে লিখতে পারবেন। তারপর বন্ধুরা এখান থেকে সেভ অপশনে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা আপনাদের পোস্টারটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিকমার উঠে গেছে, মানে আমার এই পোস্টারটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি পোস্টারটা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে পোস্টারটা আমার ডিজাইন হয়ে গেছে। এখানে দেখেন সব কিছু লেখা আছে, আমার নাম ঠিকানা সব কিছু আছে। এখন চাইলে আপনারা এই পোস্টারটাকে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারেন, ফেসবুকে আপলোড দিতে পারবেন, টিকটকে আপলোড দিতে পারবেন।
বন্ধুরা ভিডিও দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।